পাবনার কয়েকটি হাসপাতাল, ঢাকার কয়েকটি হাসপাতালে কিন্তু আমরা বিভিন্ন রিপোর্ট করিয়েছিলাম অপারেশনের আগে যে আমার মায়ের বাম কিডনিতে পাথরজনিত সমস্যা, ডান কিডনি পুরোপুরি সুস্থ আছে। তো আগের রিপোর্টগুলো দুটো কিডনি দৃশ্যমান, অপারেশনের পরে একটি কিডনিও নেই। তাও একটি হাসপাতাল না, দুটি হাসপাতাল, ল্যাবএইড এবং বিআরবি হাসপাতালের রিপোর্ট বলছে। তখন আমাদের বুঝতে বাকি থাকে না যে আমার মায়ের সঙ্গে কি ঘটেছে, ডাক্তাররা কি ঘটিয়েছে। আমি বুঝতেই পারছি যে ডাক্তাররা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার মায়ের দুটো কিডনি তারা চুরি করেছে এবং ডাক্তাররা ধরে নিয়েছিল হয়তো আমরা বিষয়টা বুঝতে পারবো না। ভ্রান্তিকর কিছু যুক্তি দাঁড় করাচ্ছিল যে অপারেশনের পরে কখনো কখনো নাকি কিডনি নন ভিজুয়ালাইজড হতে পারে, এটা হচ্ছে অভিযুক্ত ডাক্তার বলছে। কিন্তু অন্য ডাক্তাররা যখন যুক্তি দিচ্ছে, বলছে না, কিডনি একটা দৃশ্যমান বস্তু, সেটা পেটে থাকলে সেটা কাজ করুক বা না করুক দেখা যাবে। যেহেতু বোথ কিডনি অ্যাবসেন্ট দেখাচ্ছে, তার মানে কিডনি নেই। আমি একজন চলচ্চিত্র পরিচালক, আমি রফিক শিকদার। আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের মুহূর্তগুলো এখনও বয়ে বেড়াচ্ছি, সেটা হচ্ছে 2018 সালের 5 সেপ্টেম্বরে পাবনা থেকে আমার মাকে এনেছিলাম কিডনিতে পাথরজনিত কিছু সমস্যার চিকিৎসা করাতে ঢাকায় এনেছিলাম। যথারীতি BSMMU হাসপাতালের ইউরোলজি বিভাগে মাকে ভর্তি করি এবং অধ্যাপক হাবিবুর রহমান দুলালের তত্ত্বাবধানে মায়ের অপারেশন হয় 5 সেপ্টেম্বর। অপারেশন পরবর্তীতে মায়ের শারীরিক অবস্থার অবনতি ঘটে, তার ইউরিন প্রোডাকশন হচ্ছিল না, ক্যাথেটারের মধ্যে এক চুল পরিমাণ ইউরিন আমরা দেখতে পাইনি। মা শকে চলে যাচ্ছিল, শরীর ফুলে যাচ্ছিল। পোস্ট অপারেটিভে থাকা অবস্থায় দায়িত্বরত চিকিৎসক পোস্ট অপারেটিভের মাকে অন্যত্র আইসিইউতে ট্রান্সফার করে। আমরা আইসিইউতে নিয়ে যাই ইনসাফ বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হাসপাতালের। ওখানকার ইনসাফ বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হাসপাতালের ডক্টররা ল্যাব এইডে পাঠায়। ল্যাব এইডে মায়ের পরীক্ষা নিরীক্ষার পরে দেখা যায় যে আমার মায়ের শরীরে যে দুটো কিডনি ছিল, দুটোর একটিও নেই, দুটোই কেটে ফেলা হয়েছে। দুটো কিডনি, বোথ কিডনি অ্যাবসেন্ট। এই অবস্থায় মাকে আমরা পুনরায় আবার পিজি হাসপাতালে নিয়ে যাই, ডাক্তারের কাছে জবাব চাই। ডাক্তার বলছে এটা কিছুই হয়নি, কিডনি অ্যাবসেন্ট এমনি দেখাচ্ছে। পরবর্তীতে আমরা বিআরবি হাসপাতালে পুনরায় পরীক্ষা নিরীক্ষা করাই প্রফেসর MS Hamad সাহেবের তত্ত্বাবধানে। সেখান থেকেও একই ধরনের রেজাল্ট আসে যে আমার মায়ের বোথ কিডনি অ্যাবসেন্ট। তখন আমাদের বুঝতে বাকি থাকে না যে আমার মায়ের সঙ্গে কি ঘটেছে, ডাক্তাররা কি ঘটিয়েছে। আমি বুঝতেই পারছি যে ডাক্তাররা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার মায়ের দুটো কিডনি তারা চুরি করেছে এবং ডাক্তাররা ধরে নিয়েছিল হয়তো আমরা বিষয়টা বুঝতে পারবো না।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা। প্রিমার্ক।
একটা পর্যায়ে আমি এফডিসিতে আসি। আমার যারা মুরব্বীজন ছিল, আমার গার্ডিয়ান পক্ষ, এফডিসির যারা গুণীজন ছিলেন তাদের সঙ্গে শেয়ার করি। অতঃপর ওই দিনই একটি সংবাদ প্রচার হয় সন্ধ্যা 7টার নিউজে, ওটা ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পরে অন্য অন্য গণমাধ্যম তখন সক্রিয় হয়ে ওঠে। আমার গণমাধ্যমের যারা ভাই ব্রাদার যারা যে যেখানে ছিল প্রত্যেকেই আমার মায়ের প্রশ্নে আপোষহীনভাবে এগিয়ে আসে, যার ভিত্তিতে বিষয়টি টক অব the কান্ট্রিতে পরিণত হয়। একটা সময় ডাক্তাররা বুঝতে পারে যে তাদের এই মুহূর্তে মিথ্যে বলে বাঁচার সুযোগ নেই। ডাক্তার প্রথম দিকে বলেছিল যে কিডনি পরীক্ষায় অনেক সময় অ্যাবসেন্ট দেখাতে পারে অপারেশনের পরে, যেটা ভুল যুক্তি, মেডিকেল সায়েন্স সমর্থন করে না যে যুক্তিটা। এক পর্যায়ে ডাক্তাররা এফডিসিতে চলে আসে, অভিযুক্ত ডাক্তার এফডিসিতে এসে আমাদের পরিচালক সমিতির যারা গুণীজন আছেন, প্রযোজক সমিতির গুণীজনরা আছেন, শিল্পী সমিতিরও কেউ কেউ ছিলেন সেদিন। তাদের সাথে একটা আপোষ রফা করে, যেহেতু মা তখনও বেঁচে আছে, তারা বললেন কিডনি প্রতিস্থাপন করে দিবেন। তো আমরা তখন ভেবে নিলাম মাকে বাঁচানোর প্রশ্নটাই আগে আমাদের কাছে, মা যদি বেঁচে থাকে বাকি আইনি যে প্রক্রিয়াগুলো সেটা আমরা অনুসরণ করতেই পারবো। তো আমরা রাজি হলাম যে হ্যাঁ, আমার মায়ের কিডনি প্রতিস্থাপন করে দেন, অন্ততপক্ষে আমার মাটা বেঁচে থাকুক। বাট উনি 300 টাকার স্ট্যাম্পে মুসলিকা দিয়েছিল, কিডনি প্রতিস্থাপনের প্রতিশ্রুতি দিয়েছিল, দায় স্বীকারোক্তি দিয়েছিল। মাকে ওনারা কিডনি প্রতিস্থাপন আর করেননি। উনি চুক্তি করারও প্রায় 25 দিন পর্যন্ত মা আইসিইউতে বেঁচে ছিল। পরবর্তীতে মা মারা যায়। আমি হত্যা মামলা দায়ের করতে যাই শাহবাগ থানায়। মায়ের লাশের সুরতহাল হয়, পুলিশ সুরতহাল করে, পোস্টমর্টেমের জন্য পাঠায়, কিন্তু মামলাটা রুজু করে না। ওসি তখন তৎকালীন ওসি হাসান নাম ছিল, উনি প্রথমে মামলা নিতে চাইলো, পরবর্তীতে কাদের সাথে যেন কথা হঠাৎ করে বললো, আমার সামনে দেখলাম বারবার ফোন আসছে ওনার ফোনে, হঠাৎ করে উনি বলছে আজকে মামলা নিতে পারবো না, পোস্টমর্টেম রিপোর্ট আসার পরে আমরা মামলাটা নিব। আমি তখন বললাম, দেখুন আমার মায়ের যে অপারেশনের আগের যে রিপোর্টগুলো, পাবনার কয়েকটি হাসপাতাল, ঢাকার কয়েকটি হাসপাতালে কিন্তু আমরা বিভিন্ন রিপোর্ট করিয়েছিলাম অপারেশনের আগে যে আমার মায়ের বাম কিডনিতে পাথরজনিত সমস্যা, ডান কিডনি পুরোপুরি সুস্থ আছে। তো আগের রিপোর্টগুলো দুটো কিডনি দৃশ্যমান, অপারেশনের পরে একটি কিডনিও নেই, তাও একটি হাসপাতাল না দুটি হাসপাতাল, ল্যাবএইড এবং বিআরবি হাসপাতালের রিপোর্ট বলছে। এবং মায়ের যে শারীরিক প্রতিক্রিয়াগুলো সেটা কিডনি না থাকারই প্রতিক্রিয়া, অর্থাৎ তার ইউরিন প্রোডাকশন এক চুল পরিমাণ হচ্ছে না, কিডনি থাকলে না ইউরিন প্রোডাকশন হবে। যেহেতু আমার মায়ের ক্যাথেটারে এক ফোঁটা ইউরিন প্রোডাকশন হচ্ছিল না, তার মানেই হচ্ছে কিডনি নাই, আমরা শতভাগ ধরে নিয়েছি। তখন ডাক্তারের যে উদ্ভ্রান্তের মতো কিছু ভ্রান্তিকর কিছু যুক্তি দাঁড় করাচ্ছিল যে অপারেশনের পরে কখনো কখনো নাকি কিডনি নন ভিজুয়ালাইজড হতে পারে, এটা হচ্ছে অভিযুক্ত ডাক্তার বলছে। কিন্তু অন্য ডাক্তাররা যখন যুক্তি দিচ্ছে বলছে না, কিডনি একটা দৃশ্যমান বস্তু, সেটা পেটে থাকলে সেটা কাজ করুক বা না করুক দেখা যাবে, যেহেতু বোধ কিডনি অ্যাবসেন্ট দেখাচ্ছে তার মানে কিডনি নেই, আদার্স ডাক্তাররা বলছে। অর্থাৎ অভিযুক্ত ডাক্তারের যুক্তি খণ্ডন হয়ে যাচ্ছে অন্য ডাক্তারদের যুক্তির কারণে। একটা পর্যায়ে আমার মা মারা যাওয়ার পরে আমি থানায় মামলা দিতে যাই, মামলা নেয় না। আমি পোস্টমর্টেম রিপোর্টের জন্য ঘুরতে থাকি। পোস্টমর্টেম রিপোর্টের জন্য আমি 2টা বছর ঘুরেছি। আমি শাহবাগ থানায় যাই, থানা থেকে পোস্টমর্টেম রিপোর্টের দোহাই দেয়। আমি পোস্টমর্টেম রিপোর্টের জন্য ফরেন্সিক বিভাগে যাই ঢাকা মেডিকেল কলেজের। আমাকে বলে যে আপনি কেন, আমরা তো আদালতে পাঠাবো। বললাম আদালতে পাঠাচ্ছেন না কেন, 2টো বছর চলে গেছে, আমি 2টো বছর আপনাদের কাছে ঘুরবো কেন? ওনারা আমার কাছে কোনো জবাব দেয়নি। ইভেন আমি নিরাপত্তাহীনতার মধ্যে ছিলাম, মনে হচ্ছিল ঢাকা মেডিকেলে গেলে বুঝি আমি ওখান থেকে গুম হয়ে যাব। তখন গুমের যে সংস্কৃতিটা ছিল আমাদের দেশে, এটা নিয়ে আতঙ্কে ছিলাম। বিশ্বাস করবেন, আমার গুমের কিছু ঘটনাও, গুমের ব্যাপারেও আমাকে সতর্ক করা হয়েছিল। আমার গণমাধ্যমের মানুষরাই বলেছিল আপনার ক্ষেত্রে কিছু ঘটতে পারে এই পরিস্থিতিতে, যেহেতু হাসপাতালটা হচ্ছে টোটালি আওয়ামী লীগ সরকারের শেখ মুজিবুর রহমানের নামে, এটা স্বয়ং প্রধানমন্ত্রীরই অনুকম্পা আছে হাসপাতালের প্রতি। এই জায়গা থেকে আপনার ক্ষেত্রে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে, আপনি সতর্ক থাকেন। যার কারণে আমি প্রতিনিয়ত গণমাধ্যমের ভাইরা আমার ওই সময় এমনভাবে পাশে ছিল, আমার বাসা পর্যন্ত মানে টেলিভিশন, পত্রপত্রিকা সাংবাদিকরা দিয়ে আসতো রাতে, আবার নিয়ে আসতো, এমন একটা পরিস্থিতি হয়েছিল। এরকম সতর্কতা অবলম্বন করেও আমি কিন্তু মামলা নিয়ে লড়েছি, কিন্তু মামলার 2টা বছর ঘুরতে ঘুরতে মামলা যখন হলোই না, আমি পরবর্তীতে বিষয়টা আবার গণমাধ্যমকে জানালাম যে আমি কি তাহলে বিচার পাবো না আমার মায়ের? পিজি হাসপাতাল বা পাবনার হাসপাতাল বা যে বিআইএইচ এর জেনারেল হাসপাতালের যে রিপোর্টগুলো, অপারেশনের আগের যে রিপোর্টগুলো, সেখানে দুটো কিডনি দৃশ্যমান, মায়ের একটি কিডনিতে পাথর দেখা যাচ্ছে, বাম কিডনিতে মূলত পাথরজনিত সমস্যা ছিল। অপারেশনের পরবর্তীতে যে রিপোর্টগুলো, সেগুলো তার কিডনি নেই, বিষয়টা এরকম। যাই হোক, পরবর্তী অনেক সত্য, ডাক্তার একটা সময় কিন্তু দায় স্বীকার করেছিল, এফডিসিতে এসে মুসলেকা দিয়েছিল, তারা মাকে কিডনি প্রতিস্থাপন করার প্রতিশ্রুতি দিয়ে গেল, লিখিতভাবে দিয়ে গিয়েছিল, সকল প্রমাণ আমাদের কাছে আছে, স্ট্যাম্প আছে আমার কাছে।